বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমরা আয়রন নিয়ে আলোচনা করব, অর্থাৎ আয়রন কি, কেন আয়রন প্রয়োজন, ঠিক আছে, এবং আয়রনের প্রভাবে আমাদের শরীরে কি কি রোগ হয় এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, আয়রন কিন্তু একটা মিনারেলস যেটা আমরা বিভিন্ন ডায়েটের মাধ্যমে আমাদের শরীরে গ্রহণ করে থাকি। যেমন মনে করো কলা, তারপরে কলার থোর, তারপরে পালং শাক, হুম, তারপরে ঢেঁকির শাক, হুম, এগুলোর মধ্যে হিউজ পরিমাণে আয়রন থাকে, ঠিক আছে। তো কলার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে কলার মধ্যে থাকে। তাহলে আমরা কিন্তু প্রত্যেকদিন একটা কলা খেতে হবে, কেন? আয়রনের সমতা বাঁচিয়ে রাখার জন্য। মহিলাদের জন্য কিন্তু আয়রন বেশি পরিমাণে প্রয়োজন হয়। তাহলে দেখো, আয়রনের ফলে আয়রন কিন্তু আমাদের শরীরে যেমন কি রেড সেলগুলো গঠন করে, বিশেষ করে যেমন দেখো ডাব্লিউবিসি, এ আরবিসি, হুম, অর্থাৎ হিমোগ্লোবিন, যেটা আমাদের রক্তের মধ্যে থাকে এবং কি রক্তের মধ্যে খাদ্যদ্রব্য এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে কিন্তু, তাই বা যেটার কারণে কিন্তু আমাদের শরীরের প্রেশার নির্ভর করে। তাই কি আমাদের কিন্তু আয়রন যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু তোমার এক্ষেত্রে প্রেশার লো হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমার যেমন ফিশ থেকে ফিশ থেকে বা মাছ থেকে আমরা কিন্তু আয়রন এর উৎস হিসেবে আমরা খেতে পারি। তারপরে হচ্ছে পোলট্রি, তারপরে হচ্ছে এগ, বিভিন্ন রকমের ডিম থেকে আমরা কিন্তু আয়রন পেতে পারি। আচ্ছা, আয়রনের ফলে আয়রন কিন্তু আমাদের শরীরে আবার বৃদ্ধিতেও অনেক ভূমিকা পালন করে, মানে কি হেলদিভাবে গ্রো করার জন্য আমাদের বডিটাকে অনেকভাবে সাহায্য করে, ঠিক আছে। আর আয়রনের ফলে যে রোগ হয়, রক্তাল্পতা বা এনিমিয়া রোগ হয়, ঠিক আছে। তো এই সমস্ত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পেজটি অবশ্যই ফলো করবে। ধন্যবাদ।